হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। Maha kabi's blog সবাইকে স্বাগত। তা দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, কেমন লাগছে দেখে বলো। টুকটুকি করে যাচ্ছি বাপের বাড়িতে। তাই দেখো বোনের বিয়ে বলে কথা, সকাল সকাল রেডি হয়ে গেছি। একটু দেরি হয়ে গেছে কিন্তু তাও দেখো এখান থেকে স্টার্ট করেছি, বাড়ির থেকে আর ভিডিও করতে পারিনি, এর জন্য টুকটুকিতে বসেই আমি ভিডিওটা করেছি, যাওয়ার পথে ভিডিও। বাড়িতে গিয়ে তোমাদের সব কিছু ডিটেলসে দেখাবো, যেটুকু পারি সেটুকুই তোমাদেরকে দেখাবো। চলো, এ দেখো মনি এসছে, এসে নিয়ে আমার মেয়ে দেখো জল খাবে আর বাবা শুয়ে আছে, তার জন্য সকাল সকাল চলে এসেছি। তারপর ওখান থেকে আবার গেছি, একটু খারাপ খবরও আছে আমার, এই ভিডিওটা করিনি, সেরকমভাবে দেখাইনি। আমার দাদু মারা গেছে, হাসপাতালে গিয়েছিলাম, হাসপাতালের থেকে দাদুকে দেখে কাকির বাড়ি এসেছি। কাকির বাড়ি এসে চান টান করে এই দেখো ফ্রেশ হয়েছি। আর ও মেহেন্দি পড়ছিল ভাইয়ের বউ, তার সেটা দেখাচ্ছিলাম মেহেন্দি পরাটা। তা দেখো কেমন হয়েছে, তার সাথে আমিও পরেছি। এখন এসেছি যখন বোনের বিয়ে, বোনের বিয়ে তো যেতেই হবে, এর জন্য দেখো ও মেহেন্দি পড়ছিল, তা আমাকে বললো তো পড়তে, তা আমি একটু পরলাম, এক হাতে নিজের মতন করে পরেছি, কেমন হয়েছে অবশ্যই বলবে। আর দেখো হাতটা খুব সুন্দর লাগছিল, মেহেন্দিটা নিজের মতন করে পরেছি ডিজাইন করে, কেমন হয়েছে দেখো। তখন হালকা অন্ধকার ছিল, এর জন্য লাইটটা বাড়িয়ে দিলাম। লাইটটা বাড়িয়ে কেমন লাগছে দেখে বলো। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলবে মেহেন্দিটা পরেছি কেমন হয়েছে। তারপর ওখান থেকে বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে গিয়ে দেখো চুড়িদার পরেছি, চুড়িদার পরে রেডি হয়ে ওদের বাড়ি যাব, মানে আমার কাকার বাড়ি যাব, সেটাই তোমাদের চলো দেখাই। ওর আজকে মেহেন্দি, এর জন্য অনুষ্ঠান হচ্ছে, এর জন্য ওখানে যাচ্ছি। চলো, সকালে আসিনি কেননা আমার দাদু মারা গেছিলো বলে সকালে আসতে পারিনি, ওখানে ছিলাম। ওখান থেকে এসে নিয়ে যে সন্ধ্যার টাইমে আসতে পেরেছি কাকার বাড়িতে। এসে নিয়ে তোমাদেরকে প্যান্ডেলটা দেখাচ্ছি। প্যান্ডেলটা এত সুন্দর হয়েছে, দেখার মতন প্যান্ডেল হয়েছে। দেখো এত সুন্দর লাইটিং করেছে, তার সাথে ফুল দিয়ে এত সুন্দর করে ডেকোরেটিং করেছে, দারুণ লাগছে দেখতে। আর সেটা তোমাদেরকে ভালো করে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই বলবে। আর এত সুন্দর করে লাগছে। তারপর চলো তোমাদের মণ্ডপটা দেখায়, যেখানে বিয়ে হবে সেখানটা আরও সুন্দর লাগছিল, দেখার মতন দৃশ্য। দেখো ফুল দিয়ে এত সুন্দর রেকর্ডিং করেছে, দারুণ লাগছে। তার মধ্যে দেখো ওকে কি কি দিচ্ছে সেগুলো তোমাদের দেখো, দেখতেই পারবে তোমরা। দেখো আলমারি, শোকেস, আলনা সবই আছে। ও ভুলেই গেছি, খাটটা তো বলাই হয়নি, খাটও আছে। আর এখানে দেখতেই পাচ্ছ ওর আজকে মেহেন্দির অনুষ্ঠান হচ্ছে। আর দেখো বোনটাকে কি সুন্দর লাগছে, লেহেঙ্গা পরেছে গোলাপি রঙের, তার সাথে ওর বান্ধবীগুলো আছে, আমার ছোট বোনও আছে। দেখো সবাই মিলে নাচানাচি করছে, আমাকে ডাকছে নাচতে, আমি না না তোরা নাচ, নাচবো না আমি, আমার লজ্জা করে সবার সামনে নাচতে। দেখো দিদি বলছে নাচতে, আমি যে না নাচবো না, আমি ভিডিও করছি তাতেই অনেক, সবার সামনে নাচবো না, একা একা নাচি তো, এর জন্য সবার সামনে নাচতে একটু লজ্জা করছিলো, এর জন্য সবার সামনে নাচতে পারছিলাম না। রাতে একটা না দুটো ভিডিও করেছিলাম, মনে করো রাতে লোক যখন ছিল না তখন করেছিলাম। আর এখানে দেখো বান্ধবীরা সবাই নাচছে, তার মধ্যে গরম ভালোই পড়েছে, হালকা গরম দিয়েছে। আর এরা সবাই মিলে নাচছে তো ভালোই লাগছে। ওদের ভিডিওটাই করে রাখলাম, ওদের ভিডিও নাচের ভিডিওগুলো দেখো, ভালো লাগবে। আর আমার মেয়েও দেখো গান শুনেছে, গান শুনে ও নাচা শুরু করে দিয়েছে। আর দেখো ওকে কি সুন্দর লাগছে বোনটাকে। আর যেখানে বসবে সেখানে ডেকোরেটিংটাও দারুণ করেছে, দেখো ফুল দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে, ওকেও সুন্দর লাগছে, ও প্যান্ডেলটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর দেখো সবাই মিলে নাচছে, বোনও নাচছে, ওর বান্ধবীরা মিলে সবাই নাচছে, দেখো খুব ভালো লাগছে। ওদের নাচের ভিডিওটাই তোমাদেরকে দেখাচ্ছি, কেমন হয়েছে অবশ্যই বলবে। এই যে দেখতে পাচ্ছ আদর করছে আমার মেয়েকে, সেটা হলো আমার দিদি হয়, পিসির মেয়ে, এটা কাকি হয়। মনে কর পরপরই তোমাদেরকে দেখাচ্ছি, এইভাবে দেখাতে পারছি না, দেখিয়ে বলতে পারছি না যে কে হয় ও কে হয়, তোমাদেরকে ভয়েসে বলছি। আর এখানে ছোট বোন আছে, দেখতে পাচ্ছ মাথায় প্রচুর চুল ছেড়ে দিয়েছে, এটা আমার ছোট বোন, কাকার ছোট মেয়ে। আর যেটা লেহেঙ্গা পরেছে এটা বড় মেয়ে, ওরা দুই বোন, কাকার মেঝো কাকার আর ছোট কাকার হলো একটাই ছেলে। তোমাদের বলছি। আরে দেখো সবাই মিলে নাচছে, একটু ভিডিও তুলছি, দেখো হালকা একটু সাউন্ড দিয়ে দিচ্ছি, তোমরা শোনো কেমন লাগছে ওদের নাচটা দেখে বলো। হালকা করে গানটাও দিয়ে দিয়েছি, তোমরা শোনো ভালো লাগবে। আর দেখো ওখানে সবাই মিলে কথা বলছিল, তো একটু সাউন্ডের সাথে কথাও শোনা যাচ্ছিল, এর জন্য আমি সাউন্ডটা কেটে ভয়েসটা দিচ্ছিলাম। আর সবাই মিলে মেহেন্দি পড়ছিল, তারপরে আমি মেহেন্দি পরাতে লেগে গেছিলাম, ভাগ্নিকে পরিয়েছি, দিদিকে পরিয়েছি। আর এ দেখো আমার মেয়েও ছোট হাতে পরিয়েছে। এ দেখো এটা হলো ওর বান্ধবী, দেখো নাচছে, দেখতে ভালোই লাগছিল। চলো একটু গানটাও শুনিয়ে দিই হালকা করে। আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই বলবে। আর দেখো গানের সাথে নাচটাও দারুণ হয়েছে, তোমাদের কাছে কেমন লাগলো আজকে বলবে। আর দেখো আমি ব্লগ ভিডিও এভাবে দেওয়ার চেষ্টা করি, কেননা নিজেকে দেখানোর থেকে পেছনে ক্যামেরা কে কী করছে সেটাই দেখাতে বেশি ভালো লাগে, এর জন্য এটাই করছি। এই দেখো আমার মেয়েকে বড় দিদি নিয়ে গেল, কেননা দুষ্টুমি করছিল, এর জন্য। আমি এই ফোনটা রয়েছে ভাগ্নির কাছে, ফোনটা রয়েছে। আর আমি ওখানে দেখো মেহেন্দি পরাচ্ছিলাম, ওই দেখো হলুদ রঙের চুড়িদার পরা রয়েছে, সেখানে বসে দিদিকে পড়াচ্ছিলাম, ভাগ্নিকেও পড়িয়েছি পরে। কেমন হয়েছে অবশ্যই বলো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, দেখো কেমন হয়েছে না হয়েছে। তোমাদের তো সাপোর্ট ভালোবাসা এত ভালো পাচ্ছি, আর উৎসাহ হয় ভালো ভালো ভিডিও করা। দেখো সবাই মেহেন্দি পরেছে, আর এত মেহেন্দি এনেছিল, ও নিয়ে এসেছিলো মেহেন্দি, সেই মেহেন্দি আমি পরেছি, আর আমি আর নিইনি, কারণ অনেক মেহেন্দি, এর জন্য আর কেনার দরকার পড়বে না। তা আমি পরেছি, আমি এক হাতে যেটুকু পেরেছি সেটুকুই পরেছি। আর ওখানে পড়াচ্ছিলাম, আর আমার মেয়ে দেখো নাচছে, ওদের সাথে নাচছে, কেমন লাগছে অবশ্যই বলবে। এটা শর্ট ভিডিওর মতন করা হয়েছিল, তা আমি এটাও মানে ব্লগ ভিডিওতে দিয়ে দিয়েছি, কেননা বেশি বড় ভিডিও করা হয়নি, অল্পের মধ্যে ভিডিওটা করেছি, ওই 8-9 মিনিটের মধ্যে ভিডিওটা করা হয়েছে, বেশি বড় ভিডিও করিনি। আর ওই দেখো আমার পিসি ওকে খাওয়াচ্ছিল, কেননা আমি মেহেন্দি পরাচ্ছি দিদিকে, পিসির মেয়েকে, ছোট মেয়েকে পড়াচ্ছিলাম আর আমার মেয়েকে খাওয়াবো, আর ওর খিদে লেগে গেছিলো, এর জন্য পিসি খাওয়াচ্ছিলো, কিন্তু ঘুরে ঘুরে খাওয়াতেই পারেনি, এত দুষ্টুমি করে। আমার পিসি শুধু খালি ঘুরে যাচ্ছে ওকে খাওয়ানোর জন্য, এত ঘোরা ঘুরছে, বলছে তোর মেয়েকে আমি খাওয়াতে পারবো না, তুই মেহেন্দিটা পরিয়ে ওকে খাওয়া। আর দেখো পিসি দেখো চলে গেল, খাওয়াতেই পারছে না, মুখেই ভাত দিতেই পারছে না, এত দুষ্টুমি করছে। আর এখানে দেখো নাচছে, আর ও সেটা ও আনন্দ করছে, ও নাচবে আনন্দ করবে, এর জন্য খাচ্ছিল না, দুষ্টুমি করছে, তার জন্য দেখতেই পাচ্ছ। আর গানটা অনেক বড় ছিল। আর এ দেখো আমি মেহেন্দি পরিয়েছি, এটা হলো ভাগ্নিকে পরিয়েছি, কেমন হয়েছে অবশ্যই পড়বে। আর আমিও মেহেন্দি পরেছি, এটাও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে, তোমাদের আগেও দেখিয়েছি। আর ওখানে দেখো সবাই ওর বান্ধবীরা সবাই মিলে মেহেন্দি পরছে। এ দেখো অনু চলে এসছে, আর ওই দেখো পিসি দিদি সবাই আছে, সব আত্মীয় স্বজনরা আছে, সবাই মিলে আনন্দ করছে। আর দেখো আমি বসে মেহেন্দি পরিয়ে যাচ্ছি, দিদিকে পরালাম, ভাগ্নিকে পরালাম, মেয়েকে পরালাম। আর দেখো পিসি ওর সামনে বসে আছে, কেননা ও দুষ্টুমি করছে তো এর জন্য পিসি ওকে দেখছে। আর সবাই দেখো এখানে কারো না কারোর বাচ্চা মানে কি একজন না একজন থাকে সাথে, নাহলে দুষ্টুমি করে তো খুব, এর জন্যই দেখে রাখতে হয়। আর দেখো খুব সুন্দর ডেকোরেটিংটা করেছে, কেমন হয়েছে অবশ্যই বলবে। আশা করি তোমাদেরকে তোমাদের ভালো করে ভিডিওটা দেখাতে পারলাম। আর এ দেখো কত মেহেন্দি, আরও মেহেন্দি আছে, সেগুলো সবার হাতে রয়েছে, মেহেন্দি পড়ছে। আর দু তিনটে এখানে রয়েছিল, সেখান থেকে তোমাদেরকে দেখাচ্ছিলাম, কেননা মেহেন্দির ভিডিও তা দেখাবো না তোমাদেরকে। আর তার সাথে দেখো রাত্রে কাকাদের বাড়িতেই খেয়েছি, এখানে ডাল, সোয়াবিনের তরকারি এগুলো দিয়ে খাওয়া হয়েছে রাত্রে। আর ওখানে দেখো আমার মেয়ে বিয়ে বাড়িতে অনেক ছোট ছোট বাচ্চারা আছে, তাদের সাথে দেখো ফোন দেখছে। আর এখানে দেখো সবাই মিলে আমরা খেতে বসেছি, কেমন হয়েছে অবশ্যই বলবে। ভিডিওটা অল্পের মধ্যে দিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ ডাল, আর বেশি কিছু দেখাতে পারিনি, সোয়াবিনের তরকারি ছিল, এগুলো আর দেখাইনি। খাওয়া দাওয়া করে দেখো ওর সাথে ফোনের সাথে একটু ভিডিও তুললাম, যখন মেহেন্দি পরেছিল তখন লেহেঙ্গা পরেছিল, দেখতে আরও ভালো লাগছিল। এখন ঘরের ড্রেস পরে এসছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখন চলে যাব, এখানে শেষ করছি, বাই, টাটা।